দীর্ঘ দশ বছরের আইনি লড়াই অবশেষে বকেয়া ডিএ মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট রাজ্যকে দু সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছিল। রাজ্য সেই মতো একশো দশ পাতার মতো লিখিত বক্তব্য পেশ করেছে এবং সেই বক্তব্যে একের পর এক বোমা পাঠিয়েছে রাজ্য। বকেয়া ডিএ আটকাতে নতুন কৌশল, বকেয়া ডিএ আটকাতে একের পর এক পলিসি রাজ্যের। প্রায় দশ থেকে বারোটি রাজ্যের উদাহরণ টেনে রাজ্য সরকার বোঝাতে চেষ্টা করেছে এই সমস্ত রাজ্যগুলি কেন্দ্রীয় হারে অর্থাৎ এআইসিপিআই হারে ডিএ দেয় না, তাই রাজ্য সরকার ডিএ দিতে পারবে না। রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য করা যাবে না। বকেয়া ডিএ বা ডিএ সম্পূর্ণ রাজ্যের এখতিয়ারভুক্ত, এখানে আদালত স্থির করে দিতে পারে না সেই রাজ্য সরকার কি হারে তার কর্মচারীদের ডিএ দেবে। একাধিক তথ্য তুলে ধরা হয়েছে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল রাজ্যের হলফনামা জমা দেওয়ার সাত দিনের মধ্যে সরকারি কর্মচারীরা তাদের বক্তব্য পেশ করবে এবং তারপর পরই কিন্তু বকেয়া ডিএ মামলার ফাইনাল রায় ঘোষণা হবে। তার মধ্যেই কিন্তু দুর্গাপুজো আসন্ন, অর্থাৎ পুজোর আগে বকেয়া ডিএ মামলার রায় কিন্তু ঘোষণা হচ্ছে না এবং দীপাবলির আগেও বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, কারণ রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের বক্তব্য পেশ করার পর সুপ্রিম কোর্ট তিন সপ্তাহ ধরে সমস্ত বক্তব্য পর্যালোচনা করবে, তারপর রায় ঘোষণা হবে। অর্থাৎ নভেম্বরের শুরুতে কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু রাজ্য যে বক্তব্য, তাদের লিখিত বক্তব্য দিয়েছে সুপ্রিম কোর্টে ডিএ আটকাতে, সেই বক্তব্যের পাল্টা রীতিমতো খেলে দিল সরকারি কর্মচারীরা, সরকারি কর্মচারীদের আইনজীবীরা। অবশেষে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের বক্তব্য, যুক্তি, রাজ্যের যুক্তির পাল্টা জবাব সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীরা তাদের জবাবে যা দাবি করলো সুপ্রিম কোর্টে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আশার সঞ্চার রাজ্যের লক্ষ লক্ষ ডিএ প্রাপক সরকারি কর্মচারীদের মধ্যে। বকেয়া ডিএ মামলায় রাজ্য সরকার তাদের যুক্তি জমা দিয়েছে, লিখিত বক্তব্য জমা দিয়েছে বাইশ তারিখে। উনত্রিশ তারিখ পর্যন্ত রাজ্যের হাতে, রাজ্যের সরকারি কর্মচারীদের হাতে সময় আছে। তার মধ্যেই কিন্তু অবশেষে সুপ্রিম কোর্টে রাজ্যের সরকারি কর্মচারীদের লিখিত বক্তব্য এবার সামনে, যা দাবি করা হলো সরকারি কর্মচারীদের সংগঠনের তরফ থেকে, তাদের আইনজীবীদের তরফ থেকে, তাতেই কিন্তু চাপ বাড়ল রাজ্যের। রাজ্যের ছেদ যুক্তি ধুয়ে মুছে সাপ।
চূড়ান্ত শুনানি শেষ হওয়ার পর সুপ্রিম কোর্টের নয়া মোড় নিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। শীর্ষ আদালতের ডেডলাইন মেনে বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলা সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিয়েছে রাজ্য সরকার। ডিএ সংক্রান্ত বিষয়ে নিজেদের বক্তব্য তুলে ধরেছে রাজ্য। রাজ্যের যুক্তির পাল্টা কি বলছে রাজ্যের সরকারি কর্মচারীরা? কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু রাজ্য সরকারের জমা দেয়া হলফনামায় বিভিন্ন দিক তুলে ধরেছেন, নিজেদের অবস্থানও স্পষ্ট করেছেন তিনি। রাজ্য সরকার হলফনামায় প্রশ্ন তুলেছে, দু হাজার আট সাল থেকে মহার্ঘ ভাতা প্রদান করা সত্ত্বেও দু হাজার ষোলো সালে কর্মীরা মামলা করলেন কেন? পাল্টা কনফেডারেশনের যুক্তি, পূর্বতন বাম সরকারের আমলে ডিএর বঞ্চনা থাকলেও তা এর তুলনায় সহনীয় ছিল। বর্তমান সরকারের আমলে বঞ্চনার পরিমাণ অনেক গুণে বেড়ে গেছে এবং সেই বেড়ে যাওয়ার ফলে ডিএ বকেয়া হওয়ার ফলে তারা বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। মলয়বাবু ব্যাখ্যা দিলেন, পয়লা এপ্রিল দু হাজার আটে রাজ্য সরকারি কর্মীরা টু পার্সেন্ট ডিএ পেতেন। সেই সময় কেন্দ্রীয় সরকারি কর্মীরা এবং দিল্লি ও চেন্নাইয়ের কর্মীদের ডিএর পরিমাণ ছিল বারো শতাংশ। পয়লা এপ্রিল দু হাজার দশে এর আগের বাম সরকার শেষ পর্যায়ে রাজ্য কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ শতাংশে সমান করেছিল। দু হাজার এগারো সালে তৃণমূল জমানায় রাজ্যের ডিএ পঁয়তাল্লিশ শতাংশ হয়, কেন্দ্রের ডিএ ছিল পঁয়ষট্টি শতাংশ। দু হাজার চোদ্দ সালে রাজ্যের ডিএ হয় আটান্ন শতাংশ আর কেন্দ্রের ডিএ পৌঁছায় একশো শতাংশে, অর্থাৎ বঞ্চনার শীর্ষে পৌঁছে যায় রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীরা তারা বঞ্চিত হতে থাকেন। দু হাজার ষোলো সালে যখন মামলা করা হয়েছে সেই সময় রাজ্যের ডিএ পঁচাত্তর পার্সেন্ট, তখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা দিল্লি এবং চেন্নাইয়ের কর্মীরা একশো পঁচিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তৃণমূল সরকারের আমলে ব্যবধান ক্রমেই বাড়তে থাকায় রাজ্যের সরকারি কর্মীরা বাধ্য হয়ে মামলা করেছেন। লিখিতভাবে রাজ্য সরকার জানায়, দেশের অন্তত বারোটি রাজ্য কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করে না। শুধু তাই নয়, কোন কোন রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না সেই তালিকাও জমা দিয়েছে রাজ্য। এআইসিপিআই অনুসারে ডিএ দেয় না এমন রাজ্যের উদাহরণ হিসাবে কেরল, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তেলেঙ্গানা এবং ত্রিপুরার নাম উল্লেখ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্যের এই তুলনায় ষষ্ঠ বেতন কমিশনের উপর ভিত্তি করে করা হয়েছে, যা অবান্তর বলে মনে করছেন কনফেডারেশন, কারণ রাজ্যের এই ডিএ মামলাটি পঞ্চম বেতন কমিশনের ভিত্তিতে চলছে। সেই সময় আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ডের মতো রাজ্যগুলি কেন্দ্রীয় নিয়ম অনুসারেই ডিএ দিত।
কনফেডারেশন খুব শীঘ্রই সুপ্রিম কোর্টে তাদের পিটিশন জমা দেবে বলে জানা গেছে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল রাজ্যের বক্তব্য জানানোর এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ উনতিরিশে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। আর তার তিন সপ্তাহ পর লিখিত জবাব দেখবে আদালত। তারপর ডিএ মামলার চূড়ান্ত রায় সামনে আসবে। যদিও কবে রায়দান হবে সেই সংক্রান্ত কোনো ঘোষণা হয়নি, তবে যে খবরটা উঠে আসছে, নভেম্বর মাসের শুরুতে বকেয়া ডিএ মামলার হাই ভোল্টেজ মামলার ফাইনাল রায় দান হতে চলেছে সুপ্রিম কোর্টে। কারণ পুজোর ছুটি থেকে শুরু করে একাধিক ছুটি আছে, দীপাবলি আসছে সামনে, তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলাটি নভেম্বর দু হাজার বাইশে সুপ্রিম কোর্টে দায়ের করেছিল রাজ্য সরকার, এসএলপি দায়ের করেছিল স্পেশাল লিভ পিটিশন। সেই মামলার রায়দানও কিন্তু হতে চলেছে কাকতালীয়ভাবে নভেম্বর দু হাজার পঁচিশে, অর্থাৎ প্রায় তিন বছর পর। আর এই ডিএ মামলায় রাজ্যের সরকারি কর্মচারীরা যে জয়লাভ করছেন সেটা কিন্তু জোর গলায় দাবি করেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, এবং তারা তাদের হলফনামায় সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরছেন রাজ্য সরকার কিভাবে ভাঁওতা দিচ্ছেন, কিভাবে মিথ্যা কথা বলছেন। পঞ্চম বেতন কমিশনের মামলায় সুপ্রিম কোর্টকে বিভ্রান্তি করে ষষ্ঠ বেতন কমিশনের বেতনের বা ডিএর হিসেব তুলে ধরছেন, যেখানে রাজ্য নিজেদের ডিএর হিসেবটাই তুলে ধরেননি। ষষ্ঠ বেতন কমিশনেও কিন্তু বঞ্চনা আকাশ ছোঁয়া। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পান পঞ্চান্ন শতাংশ হারে, সেখানে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পান আঠারো শতাংশ হারে, অর্থাৎ সাঁইত্রিশ শতাংশের বকেয়া রয়েছে এই ডিএর। আর এই ডিএ নিয়ে কিন্তু লড়াই চলছে সুপ্রিম কোর্টে। রাজ্যের যুক্তি যে ছেঁদো যুক্তি যে ধোপে টিকবে না, এই যুক্তি যে খারিজ করে দেবে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু দাবি করছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। এছাড়াও ইউনিটি ফোরাম এবং সংগ্রামী যৌথ মঞ্চ, তারাও কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে সাত দিনের মধ্যে হলফনামা দেওয়ায়। আর এই হলফনামায় ফাটতে চলেছে একের পর এক বোমা। শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় আদালত বকেয়া ডিএ মামলায়? কি হতে চলেছে? সরকারি কর্মচারীদের জয় কি আসতে চলেছে? হান্ড্রেড পার্সেন্ট বকেয়া ডিএ কি মিটতে চলেছে এবার? রাজ্য সরকার কি ফের লেজে গোবরে হতে চলেছে? কি হতে চলেছে বন্ধুরা, কি আশা করেন আপনারা এই বকেয়া ডিএ মামলায় হাইকোর্ট কি নির্দেশ দিতে পারে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।